পাঁচবিবি সীমান্তে নেশার ইঞ্জেকশন উদ্ধার করেছে বিজিবি। মোহাম্মদ মাহফিজুল ইসলাম, জয়পুরহাট জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদের ফিল্ম ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবি বাগজানা ইউপির কয়া সীমান্তে মাদক বিরোধী অভিযান চালিয়ে 2000 পিস নেশাজাতীয় কোভিজেসিক ইঞ্জেকশন সহ এক মাদক কারবারিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। আটককৃত মাদক কারবারি উপজেলার কয়া গ্রামের মৃত লুৎফর রহমানের ছেলে সাগর আহমেদ। জয়পুরহাট 20 ব্যাটালিয়নের অধীনে কয়া ক্যাম্পের বিজিবির সদস্যরা মাদকসহ সাগরকে আটক করে। মাদকগুলোর আনুমানিক মূল্য প্রায় 3 লক্ষ টাকা বলে জানায় বিজিবি। কয়া বিওপি কমান্ডার নায়েব সুবেদার মোহাম্মদ নাইম হোসেন বলেন, ভারত থেকে অবৈধ পথে মাদকদ্রব্য দেশের অভ্যন্তরে প্রবেশ করছে এমন গোপন সংবাদ আমাদের নিকট আসে। এমন সংবাদের ভিত্তিতে শনিবার সকালে কয়া সীমান্তে 281 47 পিলার এলাকার 400 গজ দেশের অভ্যন্তরে পাকা রাস্তা এলাকা থেকে কয়েকটি পলিথিন ব্যাগে মোড়ানো অবস্থায় মাদকগুলো উদ্ধার করে ক্যাম্পের সদস্যরা। পরে তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় সাগরকে পাঁচবিবি থানায় সমর্পণ করা হয়।